হামজা দিওয়ান চৌধুরী 8 অক্টোবর 1997 সালে ইংল্যান্ডের লাফবরোতে জন্মগ্রহণ করেন। তিনি একটি ঐতিহ্যবাহী বাংলাদেশি মুসলিম পরিবারে বড় হয়েছেন। তার মা রাফিয়া দিওয়ান চৌধুরী এবং সৎ বাবা দেওয়ান মুর্শিদ চৌধুরী। তার মাতৃকুলের বাড়ি বাংলাদেশের হবিগঞ্জ জেলার বাহুবলে অবস্থিত। তার জৈবিক বাবা গ্রেনাডার নাগরিক। ক্লাব ক্যারিয়ার। হামজা_চৌধুরী মাত্র 7 বছর বয়সে 2005 সালে লেস্টার_সিটি একাডেমিতে যোগ দেন। এরপর 2015-16 ও 2016-17 মৌসুমে তিনি বার্টন অ্যালবিয়নের হয়ে ধারে খেলেন। 2017 সালে লেস্টার_সিটির মূল দলে অভিষেকের পর তিনি ক্লাবটির হয়ে 100 এর বেশি ম্যাচ খেলেছেন। 2021 সালে তিনি লেস্টার_সিটির হয়ে এফএ কাপ জেতেন। 2025 সালে জানুয়ারিতে তিনি লেস্টার_সিটি থেকে শেফিল্ড_ইউনাইটেডে ধারে যোগ দেন এবং বর্তমানে ক্লাবটির হয়ে খেলছেন। আন্তর্জাতিক ক্যারিয়ার। প্রথম দিকে হামজা_চৌধুরী ইংল্যান্ড অনূর্ধ্ব 20 সালে খেলেছেন এবং 2018-19 সালে 7টি ম্যাচ খেলেন। তবে 2024 সালের শেষ দিকে তিনি বাংলাদেশি পাসপোর্ট গ্রহণ করেন এবং আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলার সিদ্ধান্ত নেন। তিনি প্রথম প্রিমিয়ার_লিগ খেলোয়াড় যিনি বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। ব্যক্তিগত জীবন। হামজা_চৌধুরী একজন সংসারী মানুষ। তিনি অলিভিয়া ফাউন্টেন নামের এক ইন্টেরিয়ার ডিজাইনারকে বিয়ে করেছেন এবং তাদের 3 সন্তান রয়েছে। তিনি তার বাংলাদেশি সংস্কৃতি ও শিকড়ের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং বারবার তার বাংলাদেশি পরিচয়ের কথা গর্বের সাথে প্রকাশ করেছেন। সাম্প্রতিক খবর। 2025 সালে শেফিল্ড_ইউনাইটেডের ধারে যোগ দিয়ে তিনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। তার বাংলাদেশ জাতীয় দলে খেলার সিদ্ধান্ত ফুটবল বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে এবং এটি বাংলাদেশের ফুটবলের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত।